তাশাহুদে বৈঠকে বসার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, টপ করে জাগায় দিলে টপ করে নামায় দিলে, তাই না? আছেন কি নাই আমলটা? আছে না? আপনার ওই হুজুরকে ধরবেন, হুজুর এই যে টপ করে জাগায় দিলেন নামালেন, এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে হাদিস আছে আরবিতে লেখা যে একবার টপ করে জাগাতে হবে টপ করে নামাতে হবে? সহি না, জয়ীফ না, কি হাদিস চাইবেন? জাল। এটা জাল দলিল নাই। অবাক, তোমার হুজুর যায় নামাজের দোয়া তৈরি করেছে, যায় নামাজের দোয়া, ইন্নী ওয়াজহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর এটা কোরআন মাজিদের আয়াত। তোমার হুজুর এটা যায় নামাজের দোয়াতে চালু করলো, অথচ যায় নামাজের দোয়া বলে কোনো দোয়া পৃথিবীতে নাই, কোনো হাদিসের কিতাবে সহি জয়ীফ না, একটা জাল হাদিসও নাই, চলছে। অথচ ওর সালাতকে জাল প্রমাণ করা লাগবে। কথা বুঝেননি? কথা কি বুঝেছেন? বলছিলাম এদেশের হাফেজ আছে যারা হাফেজ সাহেব, যারা বলছে কোরআন মাজিদ তেলাওয়াত শেষে দোয়ায়ে খাতমুল কোরআন পড়ে, এই দোয়ায়ে খাতমুল কোরআন মানুষের বানানো টাটকা একটা জাল, ওটা বাদ। আপনি কোরআন তেলাওয়াত শেষে বলছেন সাদাকাল্লাহুল আজিম, সাদাকাল্লাহুল আজিম বলে দিলেন, হাফেজ সাহেব মেরে দিল সাদাকাল্লাহুল আজিম। এখন আপনি বাংলাদেশের সব আলেমকে এক মঞ্চে করে বলবেন, বড় বড় আলেম, যে আমরা যে কোরআন তেলাওয়াত শেষে বাপ দাদা থেকে পড়ে আসছি সাদাকাল্লাহুল আজিম, কোরআন তেলাওয়াত শেষে বলতে হবে, এটা পৃথিবীর হাদিসের কোন কিতাবে আছে? সহি না, জয়ীফ না, কি হাদিস দেখতে চাইবেন? জাল। কথা বুঝেননি মনে হয়? হাদিসের কিতাব থেকে দেখাতে হবে যে এই যে এইভাবে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক সাহাবী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলতে হবে, এটা আরবিতে হাদিসের কিতাবে লেখা থাকতে হবে, সহি না, জয়ীফ না, কি হাদিস? এটা জাল হাদিসও নাই। চলছে না বাংলাদেশে? কেউ কিছু বলে না, আশ্চর্য কথা। অথচ আমল করতে হবে দলিল অনুযায়ী। কি অনুযায়ী? আমরা এটাই বোঝাতে পারছি না যে আমল করতে দলিল লাগে, দলিল ছাড়া আমল টিকবে না বিচারের মাঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবাম মানসুরা, আমল নামা ধূলিকণায় পরিণত করে দিবেন। মানুষ আমল করার পর আমিলাতুন নাসিবা, মানুষ ক্লান্ত ক্লান্ত হয়ে যাবে, হতাশ হয়ে যাবে। আমল করেও বহু মানুষের আমল বিচার মাঠে কবুল হবে না যদি নবীর তরিকায় না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যদি আমল না হয়, তাহলে সেই আমল কবুল হবে না। বলছিলাম যে দলিল লাগবে, দলিল ছাড়া আমল কবুল হবে না। শোনেন, বড় হুজুর, পীর, গাউস, কুতুব, ওলি, আউলিয়া, মাওলানা, মুহাদ্দিস বহু দূরের কথা, বহু দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুটা কথা বলবো, দুটা কথা বুঝতে হবে, শরীয়ত মানতে হবে। কোরআন এবং হাদিসের যত বিধান সব আল্লাহ প্রণয়ন করেছেন। কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেরও কোনো ক্ষমতা নেই যে শরীয়তের নামে তিনি নিজে কোনো বানিয়ে কথা বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সব কে বলতে বলেছেন? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আল্লাহ বলছেন আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন না, তিনি যা বলেন সব আমার ওহী। কার ওহী? আল্লাহর ওহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি কোনো কথা শরীয়তের নামে বলে আমি আল্লাহর নামে যদি চালিয়ে দিতেন, লাখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি ডান হাতে তাকে চেপে ধরতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমি তার হৃৎপিণ্ডকে কেটে ফেলে দিতাম। আল্লাহ কাকে হুমকি দিচ্ছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে এই তুমি যদি আমার নামে কোনো কথা বলে আমার নামে চালিয়ে দাও তাহলে আমি তোমাকে ধরে ফেলবো, কণ্ঠনালীকে কি করে দিব? কেটে ফেলে দেব। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন কার ওহী, কার পক্ষ থেকে বিধান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শরীয়তের কাছে জিম্মি, তিনি ইচ্ছা করলেই ইচ্ছা মতো শরীয়ত বা ইচ্ছা মতো কোনো আমল তিনিও করতে পারবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইচ্ছাকৃতভাবে কোনো আমল করার ক্ষমতা রাখেননি। কোন একটা আমল করতে ওটা কার বিধান লেগেছে? এর দলিল কোথায় দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস আবু দাউদের, ওযু করার পরে দাড়ি খেলাল করার পরে সবই তো আল্লাহর পক্ষ থেকে বিধান এসেছে, আলাদাভাবে এক চুল্লু পানি আবার থুতনির নিচে দিচ্ছেন। সাহাবীগণ বলছেন আল্লাহর নবী এটা আবার কি প্রয়োজন? তখন তিনি বলছেন হাকাযা আমারানি রব্বি আযজা ওয়া জাল, এই যে আলাদাভাবে এক চুল্লু পানি এটা যে দিতে হবে এটাও আমার আল্লাহ আমাকে বলে দিয়েছেন। কে বলে দিয়েছেন? আল্লাহ। শোনেন আরেকটা দেখায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যে শরীয়তের কাছে জিম্মি, নিজের মতো করে কোনো আমল করার ক্ষমতা তিনিও রাখেন না। কিভাবে দেখেন, সহিহ বুখারীর তেইশশো একান্ন নম্বর হাদিস, সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাদাহিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক পাত্র পানি নিয়ে আসা হলো। ফাশারাবা মিনহু, তিনি পানি পান করলেন। আইয়ামিনিহি গোলামুন আসগারুল কওম, তার ডান পাশে ছিল একটা ছোট্ট বালক, ছোট্ট বাচ্চা। আল আশিয়াখু আইয়াসারিহি, আর বাম দিকে ছিলেন বড় বড় ব্যক্তি, আবু বকর, উমর, এরা ইনারা বসেছিলেন, এদের মতো বয়োবৃদ্ধ মানুষ। ডান দিকে ছিল ছোট্ট একটা গোলাম বাচ্চা, ছোট্ট একটা ছোট শিশু, আর বাম দিকে ছিলেন বড় বড় জ্ঞানী গুণী ডিগ্রিধারী মানুষ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া গোলাম আতাআযানুলি আন উতিয়াহুল আশিয়াক, তুমি কি একটু আমাকে অনুমতি দিবে যে আমি এই এখন এই যে পানি পান করলাম, এখন এই এক গ্লাস পানি এই বাম দিকের এই মুরব্বীদেরকে দিব, এই বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ ব্যক্তিদেরকে দিব, এটা তুমি কি অনুমতি দিবে? দেখেন অনুমতি চাচ্ছেন, মানে শরীয়তে আল্লাহ বলে দিয়েছেন কিছু দিতে গেলে কোন দিক থেকে দিতে হবে, বোঝেননি মনে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম দিকে দিতে পারছেন না, কেননা শরীয়তে বলা আছে কোন দিক থেকে দিতে হবে, ডান দিক থেকে। দেখেন তিনি নিজে কিছু করার ক্ষমতা রাখছেন না, অনুমতি নিতে হবে এখন, কেননা শরীয়ত বলছে কোন দিক থেকে, ডান দিক থেকে। কথা কি বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোনো আমল করতে পারেননি, কার হুকুম ছাড়া, কার আইন ছাড়া? আল্লাহর আইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন সব আল্লাহর কাছ থেকে প্রণীত বিধান, আল্লাহর ওহী। আব্দুল্লাহ ইবনে আমর ছত্রিশশো ছয়চল্লিশ নম্বর হাদিস আবু দাউদের, আব্দুল্লাহ ইবনে আমর বলছেন, কুনতু আকতুবু কুল্লা শাইইন আসমাহু মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি যা শুনতাম তাই লিখে নিতাম। ফানাহাতনি কুরাইশন, কুরাইশরা আমাকে নিষেধ করলেন, নিষেধ করে বলছেন, এই আতাকতুবু কুল্লা শাইইন তাসমাহু, রাসূল থেকে তুমি যা শোনো তাই লিখে নাও নাকি? ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারুন, আরে রাসূল মুহাম্মদ তো একজন মানুষ, ইয়াতাকাল্লামু ফিল গাদাবি ওয়ার রিদা, তিনি সন্তুষ্ট অসন্তুষ্ট উভয় অবস্থায় কথা বলেন, কখনো রাগ করে কথা বলেন, কখনো শান্ত হয়ে কথা বলেন, তুমি সব কেন লিখে নিচ্ছ? হামসাক্তানিল কিতাব, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন আমি কুরাইশদের এই কথা শুনে আমি কিতাব লেখা বন্ধ করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা শুনতাম তাই লিখে নিতাম, কিন্তু কুরাইশরা আমাকে নিষেধ করলেন, তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় রাগ করেও কথা বলেন, হাসি মুখেও কথা বলেন, আমি বন্ধ করে দিলাম। ফাযাকারতু যালিকা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটা বললাম, আল্লাহর নবী আপনি যা হাদিস বলতেন আমি সব লিখে নিতাম, কিন্তু কুরাইশরা আমাকে নিষেধ করছে, তারা বলছে আপনি রাগেও কথা বলেন, খুশিতেও কথা বলেন, তো এখন আমি কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উক্তুব, তুমি লিখতে থাকো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, মা ইয়াখরুজু মিনহু ইল্লা হক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে সত্য ছাড়া কিছুই বের হয় না, যা বের হয় কার পক্ষ থেকে আসে সব। এখান থেকে আরেকটা এই হাদিস থেকে দলিল পাওয়া গেল, এই কিছু আহলে কোরআন বের হয়েছে, এরা হলো টাটকা কাফের। যারা বলবে শুধু কোরআন মানতে হবে হাদিস মানা যাবে না, এরা কাফের, এরা কাফের, এরা অরিজিনাল কাফের। আহলে কোরআনকে যারা কাফের মনে করবে না তারাও কাফের।
কথা বুঝেছেন? এরা বলে যে হাদিস তো অনেক পরে লেখা হয়েছে, তাই হাদিস মানা যাবে না, কোরআন মানতে হবে। অথচ এই যে দেখেন সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস কি করতেন? লিখতেন। এই হাদিস তার দলিল সংকলিত হয়েছে। ইমাম বুখারী, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি এনারা সংকলন করেছেন, সংগ্রহ করেছেন, কিন্তু হাদিস লেখা হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে। কথা কি বুঝেছেন? পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। যারা বলে শুধু কোরআন মানতে হবে, আশ্চর্য কথা। আপনি সালাত আদায় করবেন পাঁচ ওয়াক্ত, কোনটা কয় রাকাত, রুকু কিভাবে, সেজদা কিভাবে, রুকুতে কি বলবেন, সেজদাতে কি বলবেন, তাশাহুদে কি বলবেন, কিভাবে সালাম ফিরাবেন, এগুলি কোরআনে আছে? নাই। হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। হজ করবেন কিভাবে, কোরআনে কি বিধান আছে? হজের কথা আছে। কথা বোঝেননি? কোরআনে তো সব মৃত প্রাণী আর রক্তকে আল্লাহ হারাম করেছেন। ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দাম ওয়াল খিনজির। আল্লাহ বলছেন আমি হারাম করলাম যত মৃত, যত রক্ত, যত খিনজির, শুকর, এগুলি হারাম। কোরআনে যত মৃত আর যত মৃত প্রাণী আর যত রক্ত সব হারাম করেছেন। কিন্তু আমরা মৃত মাছ খাই, খাই না? কলিজা খাই, খাই না? কলিজা তো একটা রক্তের অংশ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ হাজার সাতশো উনষাট নম্বর হাদিস মুসনাদ আহমদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রক্ত আর দুইটা প্রাণীকে মৃত খাওয়া হালাল করেছেন। কে? এটা হাদিসে হালাল করা আছে। এক হচ্ছে কলিজা এবং প্লিহা, এই দুটা রক্তপিণ্ড, আর দুটা প্রাণী মাছ হচ্ছে, একটা মাছ আর একটা হচ্ছে টিড্ডি পাখি। এই দুইটা প্রাণী মৃত খাওয়া কি হালাল? এটা কে হালাল করেছেন? আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে। যারা শুধু কোরআন মানবে এদের কিন্তু মরা মাছ খাওয়া যাবে না, কলিজা খাওয়া ওরা ঠিকই খায়। কথা বুঝেননি? কথা বুঝেছেন? যারা বলে শুধু কোরআন মানতে হবে, হাদিসকে যারা অস্বীকার করে এরা কাফের, আল্লাহ বলছেন। অথচ এরা যারা যারা বলে হাদিস মানা যাবে না, এরা কোরআনকে অস্বীকার করে। কেন? কোরআনের আর একটা নাম হচ্ছে হাদিস। কোরআনের আর একটা নাম কি? সূরা জুমারের তেইশ নম্বর আয়াত আল্লাহ বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ তো তিনি যিনি মানব মণ্ডলীর জন্য উত্তম হাদিস নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনের আর একটা নাম কি হলো? হাদিস। আপনি শুধু কোরআন মানতে পারবেন না, কোরআনের ব্যাখ্যাটাই হচ্ছে হাদিস। আপনি কোরআনের প্রত্যেকটা আয়াত বুঝতে গেলে রসুলের সুন্নাহ বুঝতে হবে, না হলে আপনি কোরআনের ব্যাখ্যা আয়াত বুঝতে পারবেন না। এরা গুমরা করছে আহলে কোরআন, এরা স্পষ্ট কাফের। এদেরকে কাফের ঘোষণা করতে হবে, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। যদি কাফের আপনি মনে না করেন, আপনি হয়ে যাবেন কাফের। কথা কি বুঝতে পেরেছেন? বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যেটা বের হয় সেটা ওহী, হাদিসটাও আল্লাহর পক্ষ থেকে ওহী, কিন্তু হাদিসটা ওহী গায়রে মাতলু, এটা তেলাওয়াতযোগ্য তেলাওয়াতের নয়। আর কোরআনটা হচ্ছে ওহি মাতলু, যেটা তেলাওয়াত করা হয় ওহি। কথা বুঝেছেন? দুটাই কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ। বলছিলাম যে আমল করতে হবে দলিলের ভিত্তিতে। আজকে আমরা দলিলের ভিত্তিতে আমল করার কারণে নির্যাতিত হচ্ছি, আমরা নির্যাতিত হচ্ছি। আজকে আমাদের অপরাধ জোরে আমিন বলা, চুপে চুপে আমিন না বলা, রাফালায় দান করছি, পায়ের সাথে পা মিলিয়ে সালাত আদায় করি, আমরা মেলাদ করি না, কিয়াম করি না, মাজার পূজা খানকা পূজা করি না, এটা হলো অপরাধ। এই জন্য আহলে হাদিস ভাইয়ারা বাংলাদেশে সারা পৃথিবীতে নির্যাতিত হচ্ছে। জোরে আমিন বলছে, এই জন্য মারধর করছে, মসজিদ থেকে বাহির করে দিচ্ছে। জোরে আমিন বলার কারণে রাফা রাফা রাফালায় দান করি, পায়ের সাথে পা মিলে। আরে আপনি মসজিদ ভাঙবেন কেন? কি আশ্চর্য কথা! যারা মসজিদ ভেঙেছে এরা কত খারাপ জানেন? আপনাকে বলে দিই, এরা মসজিদ ভেঙেছে, অপরাধ জোরে আমিন বলা হয়, রাফালায়দান করা হয়, বারো তাকবীরদের সালাত আদায় করে, পায়ের সাথে পা মিলাই আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে। এই ওয়াহাবিদের মসজিদ গোড়ায় দাও। এই ইবলিশের দালালেরা, এরা যদি সুযোগ পায় এরা কাবা ঘরও ভেঙে দিবে। এরা এরা কি ভেঙে দিবে? কাবা ঘরও ভেঙে দিবে। কাবা ঘরও তো জোরে আমিন হয়, কথা বুঝেননি? মসজিদ ভাঙছে কি অপরাধে? এই অপরাধে না? তার মানে এরা সুযোগ পেলে কোন ঘর ভেঙে দেবে? এরা কাবা ঘর। আশ্চর্য কথা। এজন্য সালাফি ভাইদেরকে বলবো, আহলে সুন্নাত জামাতের অনুসারে আহলে হাদিস ভাইদেরকে বলবো, ধৈর্য ধরেন, কষ্ট স্বীকার করেন, আল্লাহ উত্তম প্রতিদান দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করতে হবে সার্বিক জীবনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি আজরু খামসিনা শাহিদাম মিনকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো সাহাবীগণ, তোমাদের পরে ধৈর্যের যুগ আসছে। ওই ধৈর্যের যুগে আমার শেষ জামানার উম্মতেরা আমার একটা হাদিস, একটা সুন্নাহকে মানতে গিয়ে নির্যাতিত হবে। এরপরেও যদি আমার উম্মতেরা আমার একটা সুন্নাহর উপরে আঁকড়ে ধরে থাকে, আল্লাহ তাদেরকে পঞ্চাশ জন শহীদদের নেকি দিবেন। সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবেন। বেদাতীদের সাথে কোনো আপোষ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআনাল্লাহ মান আওয়া মুহদিসান, যে বেদাতীকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, এর উপরেও আল্লাহর লানত। বুঝেছেন? আল্লাহ লানত করেন বেদাতির উপরে। ফালাহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতুন নাস আজমাইন, বেদাতীদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাকুলের লানত, সমস্ত মানব মণ্ডলের লানত। লাইক বল মিনু সরফল আদল, বেদাতীদের ফরজ নফল ইবাদত কবুল হয় না। বেদাতি মসজিদ মাদ্রাসায় দানও করবেন না, বেদাতীদেরকে কোনোভাবে সহযোগিতা করা যাবে না। এই বেদাতীরা রসুলের দুশ্মন, এরা হাদিসের দুশ্মন। আশ্চর্য কথা, তাদের স্বার্থে যদি একটা জাল হাদিসও লাগে, ওই হাদিস তারা চালিয়ে দেয়। তাদের স্বার্থে ব্যাঘাত ঘটে এমন সহি হাদিসকেও তারা হত্যা করে ফেলে।
ওরা সহিহ হাদিসকেও মানে না। ওরা তাদের সালাতটাকে টিকিয়ে রাখার জন্য এরা কত বড় বাটপার। এই যে রাফাল আয়দান করি, সালাত আদায় করি আমরা, ওরা বলছে না, সাহাবীরা রাফাল আয়দান এক সময় করতেন, পরে ছেড়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কেন? সাহাবীরা মূর্তি বগলে রেখে সালাত আদায় করত। কথা বুঝেছেন? মূর্তি বগলে রেখে সালাত আদায় করত, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাল আয়দান করতে বলেছেন, যাতে করে রাফাল আয়দান করলে মূর্তি থাকলে কি হয়ে যায়? পড়ে যায়। দেখেছেন? তাদের সালাতকে টিকিয়ে রাখার জন্য সাহাবীদের উপরে মিথ্যা অপবাদ দিয়েছে। কথা বুঝেননি? আরে যেই সাহাবীগণ মূর্তি ভাঙার জন্য পৃথিবীতে জন্ম নিয়েছেন, তারা কি কখনো মূর্তি বগলে নিয়ে সালাতে দাঁড়াতে পারে না? একটা মিথ্যা অপবাদ। এই কাঠমোল্লার কি হবে? এই কাঠমোল্লার কি হবে? রাসূল বলছেন লা তাকযিবু আলাইয়া ফাইন্নাহু মান কাযাবা আলাইয়া ফালাইলিজিন নারা, আমার উপরে মিথ্যা আরোপ করো না, আমার উপরে যারা ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করবে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আপনি সাহাবীদের উপরে অপবাদ দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা হাদিস উপলব্ধি করলেন। এই জন্য সাবধান, আমার সালাত, আমার সিয়াম সব কিছু কার তরিকায় হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের সুন্নাহকে মেনে নিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মেনে চলতে হবে। বলছেন উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, প্রচলিত সমাজে অনেক আমল আছে যেগুলি রসুলের সুন্নাহ অনুযায়ী নয়, অনেক ভুয়া জাল আমল চালু আছে। এই আমল থেকে বিরত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সার্বিক জীবনে রাসূলের সুন্নাহকে অনুসরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বড় আলেম, বড় হুজুর তো বহুদূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই একটা হাদিস ইবারত করে আমি শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শোনো, লাউ বাদালাকুম মূসা, এখন যদি মূসা আসে তোমাদের কাছে, ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি, আর মূসার যদি ইত্তেবা করো আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ছেড়ে দাও, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। ওয়ালাউ কানা মূসা হাইয়ান ওয়াদরাকা নবুওয়াতি লাত্তাবানি, শোনো, আজকে যদি মূসা জীবিত থাকতেন তাহলে আমার অনুসরণ ছাড়া তার কোনো গন্তব্য থাকতো না। ওয়াদরাকা নবুয়াতি লাত্তাবানি, যদি আমার নবুয়ত তিনি পেতেন অবশ্যই আমার ইত্তেবা করতেন। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত বিদ্যমান থাকতে অন্য কোনো নবীর তরিকা চলে না, বোঝেননি কথা? রাসূল বলছেন এখন যদি মূসাকে মানো তবুও পথভ্রষ্ট হবে, কাকে মেনে নিতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট দলিল, ইত্তেবা, সুন্নাহ, শরীয়ত থাকার কারণে অন্য কোনো নবীর ইত্তেবা চলে না, সেখানে যারা বড় হুজুরের দোহাই দিয়ে, বাপদাদার দোহাই দিয়ে, পীরের দোহাই দিয়ে যারা আমল করছে, এরা টোটালি শরীয়তের সাথে প্রতারণা ছাড়ার কিছুই করছে না এরা।
কথা বুঝেছেন? কিসের বড় হুজুর, কিসের বড় আলেম, যেখানে নবীদের ইত্তেবা চলবে না, অন্য কোনো নবীদের তরিকা চলবে না, একমাত্র কার তরিকার ইত্তেবা করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীদেরকে আমরা বিশ্বাস করবো, এটা এসেছে, রাসূল নিজে বলছেন আমার ইত্তেবা করেন। বলছিলাম সার্বিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, ধর্মীয় জীবনে, বৈষয়িক জীবনে। আল্লাহ তোমাদেরকে মানার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। না হলে আমাদের ইবাদত কবুল হবে না।